আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটি থেকে আজকে আপনাদের মাধ্যমে আপনার শত্রুকে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বান মারার যে নকশাটি আপনারা খুঁজেছেন, তাই এমন একটি নকশা নিয়ে উপস্থিত হলাম, যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতাছেন। অর্থাৎ হলো এটা আপনার শত্রুর কল্লা ছিঁড়ে যাবে। আমি নিয়মটি বলে দিচ্ছি যে শত্রু আজকে দিনের পর দিন আপনার ক্ষতি করতাছে, দিনের পর দিন আপনার ব্যবসা বাণিজ্য ক্ষতি করতেছে, আপনাকে এলাকা ছাড়া করেছে, এবং আপনি চান যে আপনার ওই শত্রুর ক্ষতি করার জন্য অনেক চেষ্টা চালিয়ে গিয়েছেন, কিন্তু কাজ হচ্ছে না। অনেক জায়গায়ও গিয়েছেন, তারপরও কাজ হচ্ছে না। আমি মনে করি দাদা ও ভাই ও বোনেরা, আপনারা তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়ারে যারা চিনেন, তাদেরকে আমি বলছি ঈশ্বরের কসম দিয়ে যে আপনাদের এই কাজগুলা সফলতা হবে। যারা ঈশ্বরকে ভালোবাসেন, ঈশ্বরের কসম দিয়ে বলছি, যদি কাজ না হয় তাহলে আপনারা এই কাজে যে টাকা খরচ করবেন ওই টাকা আমি ফেরত দিব। কারণ আমার এই কাজটি খুবই পরীক্ষিত কাজ, যেটা আমি আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। যেমন আপনার শত্রু আপনার দিনের পর দিন অনেক ক্ষতি করতেছে, দিনের পর দিন ক্ষতি করতে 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 আপনার একেবারে লুজার বানিয়ে লেছে। এখন আপনি চোখে মুখে পথ দেখতাছেন না, হায় কি করবেন, কি করলে আপনার শত্রু থেকে বাঁচতে পারবেন। কারণ এখনকার দিনে দেখবেন শত্রুর জন্য শত্রু আপনাকে মারধর করে, শত্রু আপনার মান ইজ্জত ডুবাইছে, এবং এই শত্রুর জন্য আপনি এলাকা ছাড়া হয়েছেন। এখন এই শত্রু আপনার মামলা মোকদ্দমা সব কিছু করেছে। আপনি চান যে ভিতর ভিতরে যে আপনার শত্রু থেকে বাঁচার জন্য এবং শত্রুকে একটি বান মারার জন্য, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বান, অর্থাৎ হলো আমও হাফও না মরে, লাঠিও না ভাঙে, এমন কাজ করার জন্য আপনারা সবাই চান। কিন্তু আসলে আপনারা কাজগুলো করতে পারতেছেন না। যারা চট্টগ্রাম রাঙ্গামাটি এসে এই তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া থেকে কাজ করে নিছেন এবং যারা এখনো আমার জন্য দোয়া করেন, ধন্যবাদ। যারা এখনো আইতে চান বা কাজ করাইতে চান বা তান্ত্রিক লাইনের কিতাব নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তান্ত্রিক লাইনের কিতাবগুলো আমরা সরাসরি বিক্রি করি না, যারা নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। আর যে কাজটি আমি শিখিয়ে দিচ্ছি, এই কাজের বিনিময়ে কিছুই দেওয়া লাগবে না, শুধু আপনারা নিজেরা দ্রব্য কিনে কাজ করবেন। দ্রব্য কিনতে অর্থাৎ আপনাদের 5-10 হাজার টাকা খরচ হইতে পারে। যে দ্রব্যগুলো লাগবে, যদি না বোঝেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দ্রব্যগুলো কিনে কাজ করবেন। আর যদি আমাদের থেকে কাজ করাইতে চান, আপনাদের যে কোনো কাজে, যে কোনো পরামর্শ, যে কোনো সমস্যার জন্য ফোন করবেন। এই তাবিজটি লিখিয়া চিতায়, অর্থাৎ চিতায় গাড়বেন, সাথে সাথে শত্রুর মৃত্যু হবে। আর না বুঝলে বা আমাদের থেকে কাজ করালে যে কোনো কাজে, যে কোনো পরামর্শ, যে কোনো সমস্যার জন্য ফোন করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। ধন্যবাদ।